মুহাররম মাসের 10তম তারিখ আশুরার দিনের এত ফজিলত কেন? তার এত দাম কেন? এটি কি হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতকে কেন্দ্র করে হয়েছে, না পূর্ব থেকেই তার মর্যাদা ছিল? মুহাররম মাসটা হল শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। এই মাসটা আল্লাহ তাআলা সেই দিন, যেই দিন আল্লাহ তাআলা আসমান জমিন তৈরি করেছিলেন, সেই দিনই আল্লাহ তাআলা এই মাসকে আল্লাহ তাআলা নির্ধারণ করেন। আর এই মাসের 10তম দিন, অর্থাৎ মুহাররম মাসের 10তম দিনের মর্যাদা, তার শান শৌকত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে হয় নাই, পৃথিবীর শুরু লগ্ন থেকেই তার মর্যাদা শুরু হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আসমান জমিন সৃষ্টি করেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার পরে একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আমি পৃথিবীতে একজন খলিফা বানাইব। ফেরেশতারা বললেন, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك। হে আল্লাহ, আপনি পৃথিবীতে এমন কাউকে তৈরি করবেন যারা ফিতনা ফাসাদ তৈরি করবে, রক্তপাত ঘটাবে। আমরাই তো সর্বদা আপনার পবিত্রতা মহিমা ঘোষণা করতেছি, আমরাই সর্বদা আপনার ইবাদত তাসবিহ তাহমিদ পাঠ করিতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের এই কথার জবাবে আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা তার মহান উদ্দেশ্য সফলতা করার জন্য, সফল করার জন্য ফেরেশতাদের বাধা উপেক্ষা করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আর যেই দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন, ওই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। লম্বা ইতিহাস সংক্ষেপে আপনাদেরকে বলতেছি। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং জান্নাতে যা ইচ্ছা তা তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে ওই বৃক্ষের নিকট যাইবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হইয়া যাইবা। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম পরম সুখে জান্নাতে বসবাস করতে লাগলেন। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামের সুখ দেখে শয়তানের সহ্য হল না। তাই শয়তান ধোঁকা দিয়ে আদম হাওয়াকে আল্লাহর হুকুমকে ভুলাইয়া দিয়েছেন, যার কারণে আদম হাওয়া নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। আল্লাহর হুকুম ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আদম হাওয়ার উপর নারাজ হয়ে পৃথিবীর নামক জমিনের মধ্যে পাঠাইয়া দিলেন। হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইলেন। যেই দিন আদম হাওয়ার অপরাধ ক্ষমা করা হয়েছিল, ক্ষমা করে আরাফার ময়দানে দুজনকে একত্র করেছিলেন, ওই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। হযরত শীষ আলাইহিস সালাম কালের পরে মানুষ বিভিন্ন গুনায় জড়িয়ে পড়ে, তারা আল্লাহ তাআলাকে ভুলে যায়। তাই তাদের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেন। তিনি একজন সত্যবাদী ধৈর্যশীল নবী ছিলেন। তিনি দিন রাত আল্লাহ তাআলার ইবাদত করতেন। তিনি উচ্চ মর্যাদা সম্পন্ন একজন পয়গাম্বর ছিলেন। তিনি আল্লাহকে অধিক ভালোবাসতেন, আল্লাহ তাআলা তাকে অত্যাধিক ভালোবাসতেন। আল্লাহ তাআলা যেই দিন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে উঠায়া নেন, ওই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসেন, তখন পৃথিবীর মানুষের অবস্থা এমন ছিল, তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছিল, তারা স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির পূজা করত। কেউ গাছের পূজা করত, কেউ নদী নালার পাহাড় পর্বতের পূজা করত, কেউ জীবজন্তুর পূজা করত, কেউ চন্দ্র সূর্য তারকারাজির পূজা করত, কেউ পাথর দিয়ে মূর্তি বানাইয়া পাথরের পূজা করত। এই পথ ভোলা আল্লাহ ভোলা মানুষদেরকে হিদায়াতের জন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূল বানাইয়া হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেন। তিনি একাধারে 950 বছর পর্যন্ত তার জাতিদেরকে দাওয়াত দেন। এই দীর্ঘদিন মেহনত করার পর মাত্র 80 জন পুরুষ নারী দাওয়াত কবুল করেন। হযরত নূহ আলাইহিস সালাম নিরাশ হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, ইমানদারকে বাদ দিয়ে বাকি সবগুলি জালেমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বন্যা দিলেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নৌকা বানাইলেন, সকল ইমানদার নৌকায় আরোহণ করলেন। যেই দিন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাম আর তার সাথীদেরকে মহাপ্লাবন থেকে হেফাজত করে নৌকাকে জুদি পাহাড়ের মধ্যে লাগাইয়া দিয়েছিলেন, ওই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহাররম মাসের 10তম দিন।
যেই দিন আল্লাহ তাআলা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জালিম স্বৈরাচার ক্ষুধাদ্রোহী নমরুদের আগুন থেকে মুক্তি দিয়েছিলেন, ওই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি অনেক সম্পদের মালিক ছিলেন, তার অনেক গোলামবাদী ছিল, অনেক ক্ষেত খামার ছিল, অনেক ফলের বাগান ছিল, অনেক পশুপালের মালিক ছিলেন। 7 জন মেয়ে ছিল, 7 জন নেককার সন্তান ছিল, 4 জন বিবি ছিলেন। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তার সমস্ত ধন সম্পদ কেড়ে নিলেন, ছেলে মেয়ে মৃত্যুবরণ করাইলেন, কঠিন রোগে রোগ দান করলেন, রহিমাবাদী সকল বিবিদেরকে সরাইয়া দিলেন। এইভাবে চলে গেল 7টি বছর। 7 বছর পার হওয়ার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে যেই দিন এই কঠিন রোগ থেকে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন, সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহাররম মাসের 10 তারিখ। হযরত ইউনূস আলাইহিস সালাম যেই দিন আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে বের করে হেফাজত করেছিলেন, সেই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের ষড়যন্ত্র পরে পিতার কাছ থেকে দূরে সরে চলে গিয়েছিলেন। আল্লাহ তাআলা দীর্ঘ 27 বছর পরে মিশরে যেই দিন নিজ বাবার সাথে তার মিলিত হয়, যেদিন সাক্ষাৎ হয়েছিল, সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহাররম মাসের 10 তারিখ। যেই দিন স্বৈরাচার, দুরাচার, পাপিষ্ঠ জালিম ফেরাউনের কবল থেকে, অত্যাচার থেকে, জুলুম থেকে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমকে নদী পার করে মুক্তি দিয়েছিলেন, সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহাররম মাসের 10 তারিখ। যেই দিন আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত নামক কিতাব দান করেছিলেন, সেই দিন ছিল মুহাররম মাসের 10 তারিখ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনে বাইতুল লাহাম স্থানে তিনি জন্মগ্রহণ করেন। তিনি পিতা সারা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে জন্মগ্রহণ করেন। তার উপর ইনজিল কিতাব নাজিল করা হলো। দোলনায় থাকাকালীন মায়ের কোল থেকে যেই সন্তান কথা বলেছিলেন, আল্লাহ তাআলা তাকে মৃত ব্যক্তিকে জীবিত করার শক্তি দান করেছিলেন। জন্মান্ধ, শ্বেত রোগী, কুষ্ঠ রোগী সুস্থ করার শক্তি দান করেছিলেন।
হযরত ঈসা আলাইহিস সালাম যখন ধোঁকাবাজ প্রতারক ইহুদিদের দুর্নীতির কথা, তাদের দুশ্চরিত্রের কথা যখন প্রকাশ করে দিলেন, ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু হয়ে যায়, তাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, এমনকি তাকে হত্যা করার জন্য তার ঘরে অবরোধ করে। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে ইহুদিদের হত্যা করা এই ষড়যন্ত্র থেকে বাঁচানোর জন্য যেদিন আকাশে তুলে নিয়েছিলেন, ওই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহাররম মাসের 10 তারিখ। যেই দিন হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে সর্বপ্রথম আগমন করেন, ওই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। যেই দিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করেন, ওই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। যেই দিন কিয়ামত হবে, ওই দিনটা হবে মুহাররম মাসের 10 তারিখ। 61 হিজরিতে ইয়াজিদের হুকুমে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা আটক করে নির্দয়ভাবে হত্যা করে, 6 মাসের শিশু সন্তান আলী আসগরকে হত্যা করে, 18 জন আওলাদে রাসূলকে শহীদ করে দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 77 থেকে 100 জন সাথীকে যেই দিন কারবালার ময়দানে শহীদ করে দেয়, ওই দিন ছিল ইয়াউমে আশুরা, মুহাররম মাসের 10 তারিখ। তাহলে মুহররম মাসের ফজিলত, মুহররম মাসের শান শৌকত মর্যাদা শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতকে কেন্দ্র করে তার মর্যাদা পজিশন হয় নাই। মুহররম মাসের শান শৌকত মর্যাদা পূর্বে থেকেই ছিল।